আমার সকল শিক্ষার্থী সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল শিক্ষার্থী তোমরা অনেক ভালো আছো এবং বাসায় আছো এবং বাসায় বসে নিয়মিত পড়াশোনা করছো আর কি। এই সময় নিয়মিত পড়াশোনা চালিয়ে যাওয়াটাই হবে তোমাদের জন্য অনেক বুদ্ধিমানের কাজ। যাই হোক, আমি তোমাদের সামনে গত ক্লাসে যে বিষয়টা আলোচনা করেছিলাম সে আলোচনা করেছিলাম হচ্ছে সমাস। সমাস বাংলা ব্যাকরণের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা তোমাদের ভালোভাবে শিখতে হবে আর কি। যাই হোক, আমি আজকে সরাসরি আলোচনায় চলে যাব। যাই হোক, আমি গত ক্লাসে যেগুলো আলোচনা করেছিলাম সেগুলো হয়তো তোমরা বাসায় ভালোভাবে দেখেছো। এবং আজকে দেখো আমার আলোচ্য বিষয় হচ্ছে, আলোচনা করবো হচ্ছে সমাসের যে তৎপুরুষ সমাস আছে, তৎপুরুষ সমাসের তৎপুরুষ সমাসের কিছু প্রকারভেদ নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। ঠিক আছে? এই যে তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস মূলত এখানে আবার তৎপুরুষ সমাস নির্ণয়ের ক্ষেত্রে কিছু বিভক্তির ব্যবহার হয়ে থাকে। এখানে আবার তোমাদেরকে বিভক্তি চিনতে হবে। তৎপুরুষ সমাসে সাধারণত দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত যে কোনো বিভক্তি থাকতে পারে। ঠিক আছে? আবার এই বিভক্তির নাম অনুসারে বিভক্তির নাম অনুসারে কিন্তু সমাসগুলোর নামকরণ করা হয়ে থাকে। ঠিক আছে? যে দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থ তৎপুরুষ, এরকম। দেখো আমি এখানে কিছু উদাহরণ সহ সমাসগুলো লিখিয়েছি, দেখো লিখেছি। এই যে দ্বিতীয় তৎপুরুষ সমাস, এখন তৎপুরুষ সমাসের সংজ্ঞাটা একটু তোমাদের সামনে বলে নেই যে পূর্বপদের বিভক্তি, পূর্বপদ তো তোমরা চেনো যে আগের পদ, ঠিক আছে, আর পরপদ কোনটা সেটাও তোমরা চেনো। পূর্বপদের বিভক্তি লোপ হয়ে যে সমাস হয় আর পরপদের অর্থই প্রধানভাবে বোঝায়, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। ঠিক আছে? আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে পূর্বপদে যে বিভক্তিটা থাকবে সেটা লোপ হবে, দ্বিতীয়া থাকুক, পঞ্চমী থাকুক, চতুর্থী থাকুক, সপ্তমী থাকুক, বিভক্তিটা লোপ হয়ে যে সমাস হবে এবং সমাসে পরপদের অর্থই প্রধানভাবে বোঝাবে, সেটাই হচ্ছে তৎপুরুষ সমাস আর কি। ঠিক আছে? আচ্ছা দেখো আমি তোমাদের সামনে আলোচনা রাখছি, তৎপুরুষ সমাসে দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত যে কোনো বিভক্তি কিন্তু হতে পারে। দেখো দ্বিতীয়া তৎপুরুষ সমাস, এই যে দ্বিতীয় তৎপুরুষ সমাস, দ্বিতীয় তৎপুরুষ সমাসে দ্বিতীয় বিভক্তি কে রে যুক্ত থাকবে। ঠিক আছে? আমি এখানে উদাহরণ দিয়েছি, এখানে বিপদকে আপন্ন, বিপদাপন্ন। ঠিক আছে? এই যে বিপদ কে আপন্ন, বিপদ কে, এখানে কিন্তু কে একটা কে এ বিভক্তি যুক্ত আছে, বিপদ কে, কে রে বিভক্তি বলছিলাম না দ্বিতীয় আর কথা, যে এখানে কি বিভক্তি যুক্ত আছে, তাহলে এখানে এই যে সমস্ত পদে সমাস নিষ্পন্ন পদে হচ্ছে এখানে কেটা লোপ পেয়েছে। ঠিক আছে? এখানে বিভক্তিটিতে লোপ পেয়েছে। এখানে এই যে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ মানে আগের পদ, এটা হচ্ছে পরপদ, আপন হচ্ছে পরপদ। তাহলে এই যে আমি সংজ্ঞায় বলেছিলাম যে আহ পূর্বপদের বিভক্তি লোপ পাবে, ঠিক আছে, এবং পরপদের অর্থ এখানে বেশি বেশি বোঝাবে, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। এখানে দ্বিতীয় তৎপুরুষ দ্বিতীয় বিভক্তি লোপ পেয়েছে, এই সমাসটা হয়েছে, তাই এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। ঠিক আছে, দ্বিতীয় বিভক্তি পূর্ব পদের দ্বিতীয় বিভক্তি লোপ পেয়ে সমাস হয়েছে, তাই হচ্ছে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আশা করি তোমরা তোমাদের বুঝতে সুবিধা হচ্ছে আর কি, তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবে, মনোযোগ সহকারে দেখো। তারপরে যে দুই নম্বর আছে তৃতীয় তৎপুরুষ সমাস। ঠিক আছে, তৃতীয় তৎপুরুষ সমাসে এখানে তৃতীয় তৃতীয় বিভক্তি তো তোমরা চেনো, দ্বারা দিয়া কর্তৃক। এই যে আমি উদাহরণ হিসেবে লিখেছি মন দিয়ে গড়া মন গড়া, এখানে এই যে মাঝখানে আছে দিয়ে, এটা এখানে বিভক্তি যুক্ত আছে, তাহলে এই যে তৃতীয় বিভক্তিটা এখানে লোপ পাবে, মন দিয়ে গড়া মন গড়া। ঠিক আছে, এখানে তৃতীয় বিভক্তিটা দিয়ে লোপ পেয়েছে, তাই এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। ঠিক আছে, আবার দেখো আমি যদি বলি চতুর্থ তৎপুরুষ সমাস, চতুর্থ বিভক্তির কথা তোমরা জানো যে চতুর্থ বিভক্তি সাধারণত কে জন্য বা নিমিত্ত। এখন আমি এখানে উদাহরণ হিসেবে দেখিয়েছি যে চতুর্থী তৎপুরুষ সমাস বিয়ের জন্য পাগল, এটা হচ্ছে বিয়ে পাগল। ঠিক আছে, বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল, এই যে বিয়ের জন্য পাগল, এখানে জন্য, এখানে হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস যুক্ত আছে, এই যে এই বিভক্তিটা লোপে এই যে বিয়ে পাগল সমাসটা হয়েছে, তাই এটা হচ্ছে চতুর্থ তৎপুরুষ সমাস। ঠিক আছে, তারপরে দেখো পরের যে বিষয়টা আছে, পরে হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। পঞ্চমী বিভক্তি তোমার চেনো যে পঞ্চমী বিভক্তি সাধারণত হতে থেকে, এটা আমরা পঞ্চমী বিভক্তিতে ব্যবহার করে থাকি, হতে থেকে। যাই হোক, পঞ্চমী বিভক্তিতে যে সমাস হয়, পঞ্চমী বিভক্তি লোপে যে সমাস হয় সেটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। দেখো বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত, ঠিক আছে, এই যে থেকে বিভক্তি হচ্ছে পঞ্চমী বিভক্তির উদাহরণ, তাহলে এখানে হচ্ছে বিলাত ফেরত, তাহলে এই বিভক্তিটা পঞ্চমীটা লোপ পেয়েছে, তাহলে এটা হবে পঞ্চমী তৎপুরুষ সমাস। মানে এখানে এই বিভক্তির নাম অনুসারে এখানে বিভক্তির নাম অনুসারে কিন্তু সমাসটার নামকরণ করা হয়ে থাকে। ঠিক আছে, বিভক্তির নাম অনুসারে কিন্তু এখানে সমাসের নামকরণ করা হচ্ছে। দেখো তারপরে আমি বলবো হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ঠিক আছে, ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী বিভক্তি তোমরা চেনো যে র এর, ঠিক আছে, র এর বিভক্তি লোপ হয়ে যে সমাস হবে সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ঠিক আছে, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই যে ষষ্ঠী তৎপুরুষ সমাস হচ্ছে চায়ের বাগান চা বাগান, চা এর বাগান। ঠিক আছে, ষষ্ঠী বিভক্তি হচ্ছে র এর, চা এর বাগান, এর বিভক্তি যুক্ত আছে চায়ের বাগান চা বাগান, ষষ্ঠী বিভক্তি লোপ পেয়ে এই চা বাগানটা হয়েছে, তাই এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ঠিক আছে, তারপরে দেখো আছে সপ্তমী তৎপুরুষ সমাস, গাছে পাকা গাছ পাকা। সপ্তমী বিভক্তি কথা তোমরা জানো যে সপ্তমী বিভক্তিতে সবসময় এ অ তে থাকে, তাহলে এই যে এখানে গাছ এ পাকা, এ এ যুক্ত আছে, গাছ এ পাকা গাছ পাকা, তাহলে এখানে এই যে সপ্তমী বিভক্তি যুক্ত আছে, এই সপ্তমী বিভক্তি লোপে যে সমাস হয়েছে সেটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস, গাছে পাকা। আর এই যে তৎপুরুষ সমাসের তোমরা জানো যে তৎপুরুষ সমাস হচ্ছে সাধারণত নয় প্রকার।
দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, আর এটা হচ্ছে নয় তৎপুরুষ, তারপরে আছে উপপদ তৎপুরুষ, তারপর হচ্ছে অলোক তৎপুরুষ সমাস। ঠিক আছে, এগুলো আমি তোমার সামনে তোমাদের সামনে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আলোচনা করব। আর যাই হোক, এই যে তৎপুরুষ সমাসের আলোচনায় তোমাদের কিন্তু একটু বিভক্তিগুলো সুন্দরভাবে কি করতে হবে, বিভক্তিগুলো সুন্দরভাবে মুখস্থ করে নিতে হবে। বিভক্তি কিন্তু কারক নির্ণয়ের ক্ষেত্রেও প্রয়োজন হয়, ঠিক আছে, কারক নির্ণয়ের ক্ষেত্রেও বিভক্তির প্রয়োজন হয়, আর সেজন্য তোমাদের এই বিভক্তিগুলা ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। যাই হোক, আমি একটু আহ গত ক্লাসের আলোচনায় চলে যাব। গত ক্লাসের যে আমি আলোচনা করেছিলাম, দেখি তোমাদের মনে আছে কিনা সেই সম্পর্কে একটু ধারণা দেবো। দেখো, গত ক্লাসে আমি তোমাদের সামনে উপমান এবং উপমিত আলোচনা করেছিলাম। উপমান আর উপমিততা তোমাদের মনে আছে কিনা? উপমান হচ্ছে তুলনীয় বস্তু, ঠিক আছে, যার সাথে তুলনা করা হবে সেটা হচ্ছে উপমান, আর যাকে তুলনা করা হবে সেটা হচ্ছে উপমিত। ঠিক আছে, আমি একটু উদাহরণ দিয়ে আবার তোমাদের একটু আহ জানানোর চেষ্টা করছি। দেখো, উপমান, উপমান কর্মধারায়, উপমান কর্মধারায় সমাস। আমি তোমাদের সামনে বলেছিলাম যে তোমাদের বলেছিলাম যে উপমান হচ্ছে তুলনীয় বস্তু। যেমন আমি উদাহরণ হিসেবে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তুষারের ন্যায় শুভ্র, ঠিক আছে, তাহলে কি হবে? তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। এই যে তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র, তাহলে এই যে তুষার, তুষারের ন্যায়, তুষারের সাথে কিন্তু তুলনা করা হচ্ছে এখানে, ঠিক আছে, এখানে তুষারের সাথে শুভ্রের তুলনা করা হচ্ছে, তুষারের সাথে তুলনা করা হচ্ছে, তুষারের সাথে তুলনা করা হচ্ছে, এটা হচ্ছে উপমান আর এটা হচ্ছে উপমেয়, ঠিক আছে, এটা হচ্ছে উপমান আর এটা হবে উপমেয়। তাহলে তুষারের সাথে তুলনা করা হচ্ছে, এটা হচ্ছে উপমান আর এটা হচ্ছে উপমেয়। তাহলে এই যে উপমান কর্মধারয় সমাস, এখানে আহ কিন্তু তুষারের সাথে শুভ্রের তুলনা, ঠিক আছে, যে উপমান কর্মধারয় সমাস হচ্ছে উপমান শব্দের অর্থ হচ্ছে তুলনীয় বস্তু। তাহলে উপমান আর উপমেয় তোমরা চিনলা যে উপমান কর্মধারয় সমাস, উপমানটা আসলে উপমান কোন কোনটা এবং উপমেয় কোনটা, এগুলো কিন্তু তোমরা চিনলা যে তুষার হচ্ছে তুষারের সাথে তুলনা করা হচ্ছে, তাই হচ্ছে এখানে তুষারটা হচ্ছে এখানে উপমান আর শুভ্রটা হচ্ছে এখানে উপমেয়। আমি কিন্তু তোমাদের আবার একটু মনে করানোর জন্য এই বিষয়টা একটু আলোচনা করলাম আর কি।
তাহলে উপমান কর্মধারয় সমাস, যে উপমানটা উপমান কর্মধারয় সমাসে উপমানটা আগে থাকবে আর উপ উপমেয় যেটা সেটা হচ্ছে পরে থাকবে, আর ন্যায়টা হচ্ছে মাঝখানে থাকে। আর দেখো আমি আবার দেখবো উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয়, যাই হোক উপমিতের কথা বলছিলাম যে উপমেয়ের সাথে উপমানের যে সমাস হয় সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। মানে এখানে উপমিতটাতে উপমেয়টা বিষয়টা আগে থাকবে এবং উপমানটা কি পরে থাকবে, ঠিক আছে, আর ন্যায়টা শেষে থাকবে, সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। আমি তোমাদের একটু উদাহরণ দিয়ে দেখে দিচ্ছি, দেখো মনে করানোর চেষ্টা করছি আর কি। দেখো মুখ চন্দ্রের ন্যায়, তাহলে কি হলো মুখ চন্দ্র, ও সরি মুখ চন্দ্রের ন্যায়, তাহলে হচ্ছে চন্দ্রমুখ। মুখ চন্দ্রের ন্যায় চন্দ্রমুখ। দেখো এখানে উপমিতটা হচ্ছে মুখ, মুখকে তুলনা করা হচ্ছে কার সাথে? চন্দ্রের সাথে, ঠিক আছে। এই মুখটাকে তুলনা করা হচ্ছে চন্দ্রের সাথে, তাহলে এই যে চন্দ্রের সাথে তুলনা করা হচ্ছে মুখটাকে, তাহলে চন্দ্রের সাথে কিন্তু তুলনা করা হচ্ছে। বারবার কিন্তু এটি একটু খেয়াল করে দেখতে হবে, মুখটাকে চন্দ্রের সাথে তুলনা করা হচ্ছে, তাহলে এখানে চন্দ্রের হচ্ছে এখানে উপমান, আর এই যে মুখকে তুলনা করছে চন্দ্রের সাথে, কাকে তুলনা করা হচ্ছে? মুখকে। তাহলে এখানে কিন্তু এই মুখটা হবে হচ্ছে উপমেয়। তাহলে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয়, উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় সেটা হবে হচ্ছে উপমিত কর্মধারায় সমাস। এখানে ন্যায়টার সাথে থাকবে। এটা কিন্তু তোমাদের একটু ভালোভাবে বুঝতে হবে যে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় সেটা হচ্ছে উপমিত কর্মধারায় সমাস। এটা হচ্ছে গত ক্লাসের আলোচনা, তোমাদের সামনে আবার একটু উপস্থাপন করার চেষ্টা করলাম যে বিষয়টা একটু আহ জটিল, তাই আবার একটু হাইলাইট করার চেষ্টা করলাম আর কি তোমাদের সামনে। আচ্ছা যাই হোক, আজকে আমি তোমাদের সামনে এই বিষয়টা গত ক্লাসের বিষয় আলোচনা করলাম, আর তৎপুরুষ সমাসের কয়েকটা প্রকারভেদ আলোচনা করলাম, যে দ্বিতীয় তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস, আহ পঞ্চমী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস। তাহলে এই যে এই সমাসের ক্ষেত্রে আহ পূর্বপদের বিভক্তি লোপ হবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে, ঠিক আছে। আর এই বিভক্তি অনুসারে কিন্তু সমাসটার নামকরণ করা হয় থাকে তৎপুরুষ সমাস, ঠিক আছে। যে দ্বিতীয় তৎপুরুষ হচ্ছে দ্বিতীয় বিভক্তি লোপে যে সমাস হয়, পূর্বপদের দ্বিতীয় বিভক্তি লোপে যে সমাস হয় সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস, যেমন কে রে। তারপর হচ্ছে তৃতীয় তৎপুরুষ হচ্ছে পূর্বপদের তৃতীয় বিভক্তি লোপ হয়ে যে সমাস হবে সেটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস, কে জন্য দ্বারা দেয়া কর্তৃক। আর হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস হচ্ছে কে জন্য নিমিত্ত, পূর্বপদের চতুর্থ বিভক্তি লোপে যে সমাস হবে সেটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। আর পূর্বপদের পঞ্চমী বিভক্তি হতে থেকে যে লোপে যে সমাস হবে সেটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। আর ষষ্ঠী বিভক্তি হচ্ছে র এর বিভক্তি, ষষ্ঠী বিভক্তি লোপে পূর্বপদের ষষ্ঠী বিভক্তি লোপে যে সমাস হবে সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর সপ্তমী তৎপুরুষ সমাস হচ্ছে পূর্বপদের সপ্তমী বিভক্তি এ অ তে লোপে যে সমাস হবে সেটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। আর ইনশাআল্লাহ আহ এগুলাই তোমরা একটু বাসায় ভালোভাবে একটু গোছালোভাবে সুন্দরভাবে আহ ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করো আর কি। আর পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ যে কটা আমি বাদ রাখলাম তৎপুরুষ সমাসে নয় ও উপপদ তৎপুরুষ এবং হচ্ছে অলুক তৎপুরুষ সমাস, এগুলা নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করবো পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সে পর্যন্তই, তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, বাসায় বসে নিয়মিত পড়াশোনা করো এই কামনাই করি। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Live video.